হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ একদিন অজদের হালতে চিল্লাইয়া খালি দৌড়াইতেছে আর ডাক দিয়ে বলে, আল্লাহ আমারে মোটা বানাই দাও, আমারে মোটা বানাই দাও, আমারে মোটা বানাই দাও। হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ খলিফারা আল্লাহ উজানির হুজুরে তার খলিফা কারি ইব্রাহিম রহমতুল্লাহ, বোঝেন তো কেমন খলিফা, আল্লাহু আকবার। আহা, আমরা তো পীরের কাছে যখন আসি তখন দুরুস্ত হইয়া আসি, জামা কাপড় সুন্দর করিয়া আসি, ঠিক না বেঠিক? জোরে কন, টুপিটা বলু দিয়ে লাগাই আসি, গলায় ফাঁকড়ি দিয়ে আসি। কিন্তু না না, পীরের কাছে আইসা মুরিদের রোগের কথা বলা লাগে, হুজুর আমি এখনো জামাতে নামাজ পড়তে পারি না, হুজুর এখনো বিবির পর্দা করতে পারি নাই, হুজুর আমার দিলের ইতমিনান এখনো ঠিক হয় নাই, হুজুর আমার নজর এখনো কন্ট্রোল হয় নাই। বাবা আমার হয়তো বুঝাইবার যোগ্যতা নাই, বললাম একটু বুঝা নিয়ে, হুজুর আমার চক্ষু সংশোধন হয় নাই। ডাক্তারের কাছে পেটে ব্যথার রোগী যাইয়ে যদি বলে আমি সব সুস্থ, তখন ডাক্তার চিকিৎসা করতে পারে না। ডাক্তার যখন বলে পেটে ব্যথা কেন, তখন ডাক্তার এস্টেতে দিয়ে দেখে যে গ্যাস হইছে না মিউকাস যায়, না কিডনিতে পাথর হইছে, না পিত্তথলিতে পাথর হইছে, ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য বাবা পীরের কাছে এসে বলতে হয়, হুজুর গোপনে বলতে হয়, সাক্ষী রাইখা না, হুজুর আমার চক্ষু তো এখন পর্যন্ত সংশোধন হয় নাই, চোখ বাজে দিকে যায়, তখন পীর আপনাকে ঔষধ বাতাই দেবে। এই জন্য পীরের কাছে যাইতে হয়, কি বলেন ঠিক না ঠিক? হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ ডাক দিয়া আল্লাহ আমারে মোটা বানাও, মোটা বানাও। মুরিদরাও বোঝে নাই হুজুরে কি বলে, খলিফারাও দৌড়ায় মোটা বানাও কেমনে, কয় আল্লাহ আমারে এত মোটা বানাও। হুজুরে গিয়ে রাস্তার পাশে ছটফট করিয়া গড়াইতেছে। আজকে তো একজনে শিখ দিলে দশ জনে তার এদিকে হাসে, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ যার ব্যথা সে বোঝে, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ নবী বলেন আমি হইলাম দানের শহর, এই শহরের দরজা হইল আমার আবু বকর। এরপর নবী বলেন আমি হইলাম বীরত্বের শহর, এই শহরের দরজা আমার ওমর। আল্লাহ নবী বলেন আমি লজ্জার শহর, এই শহরের দরজা হইল আমার ওসমান। আল্লাহু আকবার। নবী বলেন আমি হইলাম এলেমের শহর, ওই শহরের দরজা হইল আমার আলী। ইজমিরা আসমানে দিগারাস, হারগুলেরা রঙ্গ বুয়ে দিগারাস, আশেকারা আর জুয়ে দিগারাস, বুলবুলারা গুপ্তে গুয়ে দিগারাস। ইজমিরা আসমানে দিগারাস, হারগুলেরা রঙ্গ বুয়ে দিগারাস। লোকরা যাই গঙ্গির রহমতুল্লাহর কাছে দাঁড়াইয়াছে। হযরত গঙ্গির রহমতুল্লাহ ডাক দিয়া কয়, যুবক, এই আর বাঁকা চোখে যারা তাকাও, আয় আব্বা, তুই আমার বাপ মনে করে দোয়া করব। গঙ্গির চতুর্দিকে রশিদ আহমদ গঙ্গির ব্যাপারে সারা দুনিয়ার হক্কানি আলেমরা বলে তাকে কুতুবুল আলম, ঠিক না বেঠিক? জোরে কয়।
হযরত গঙ্গি রহমতুল্লাহ চিল্লার বলে, আল্লাহ আমারে এত মোটা বানাইয়ে দাও যে আমারে জাহান্নাম সাতটা জাহান্নামের মধ্যে ছাড়িয়ে দিলে একটা চুল রাখার আর যেন কোনো জায়গা না থাকে। আমি রশিদ আহমদ একা জাহান্নামে যাই, তোমার হাবিবের একজন উম্মত যেন জাহান্নামে যায় না। কি যে ব্যথা দিলে রে বন্ধু, দিলের ভিতর ব্যথা না তৈরি করতে পারলে কোনো কাজ হয় না। এ যুবক, এ সোনামণি, এ ভাই, এ বন্ধু, হে পর্দার আম্মুরা, আমার মা নাই, মা ডাইকা গেলাম, আমার বোনও নাই, তোমাদের বোন সম্বোধন করে গেলাম। আমার এই আল্লাহ মেয়েও দাও নয়, আমি তোমাদের মেয়ের মতো আদর করিয়ে বইলে গেলাম। যদি জায়েজ থাকতো তাইলে আমি পায়ের উপর হাত দিলে যদি মায়েরা খাস পর্দা করতো তাইলে আমি মায়েদের পায়ের উপর হাত দিতাম। ও যুবক সোনামণিরা, মুসলমানের ঘরে হইছ, আজান হয় মসজিদে ঢোকো না আব্বু, তোর কি মনে পড়ে না আমি একজন মুসলমান? আল্লাহ তুমি দয়া করি আমাকে মুসলমান হিসেবে কবুল করছো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিসের পিছনে ঘুরছি ভাইয়া? আল্লাহ রে, কি মানুষ হইলাম। আসলে বাবা ওলিরা গায়েব জানে না, কারোর দিকে বাঁকা নজরে কেউ তাকাইবেন না। আপনার পছন্দ না হইলে চুপ থাকা ভালো, কি বলেন ঠিক না বেঠি? কালেরা বগুজার মর্দে হালে শো, পেশে মর্দে কামেলে ফামালে শো। বাদকে বাদ ছেড়ে দাও, নিজের ভিতর হাল পয়দা করো, মাবুদের খোঁজো। আল্লাহর পাগলদের যে চরিত্র, আর আল্লাহর কাছে বলো আল্লাহ, হযরত রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহের এই সিলসিলা তুমি তার কলবের মধ্যে যে প্রেম দিয়া তারে পাগল বানাইছো, এর এক জাররা পরিমাণ প্রেম আমাদের বিনা অপারেশনে সিনার মধ্যে ঢাইলা দাও আল্লাহ। জোরে বলেন আল্লাহ আমিন। উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহিকে যেই প্রেম দিয়ে আল্লাহ তুমি পাগল বানাইছিল, লাকড়ি জলকার কয়লা বন্তি কয়লা জলকার আগ হো, মাইবে সারা ऐসা জলকার না কয়লা না গো। আল্লাহর এক পাগল ডাক দেয়, আল্লাহ লাকড়ি জইলে আগুন হয়, আগুন নিব্বা কয়লা হয়, আমারে তুমি কি বানাইলা? না হইলাম লাকড়ি, না হইলাম আগুন, না হইলাম কয়লা, আমরা কি হইলাম? আল্লাহ ওয়াজের ভাষা আমার নাই, আপনাদের পায়ের উপরে হাত রেখে বইলে যাই, আল্লাহকে ভয় করে। গতকালকে আমি বলছিলাম, আমি অমুসলিম থাকা অবস্থায় চিন্তা করছি, আমার বাড়ির কুকুর আমারে চিনে, চিনে কি চিনে না? জোরে বলে। দেখবেন যেই বাড়ির কুকুর যেই বাড়ির ফ্যান খায়, যেই বাড়ির গোস্তের হাড্ডি খায়, যেই বাড়ি মাছের কাঁটা খায়, রাত্রবেলা কুকুর অন্যের বাড়ি থাকে না, সেই বাড়ি ঘুরে আর পাহারা দেয়। এই কুকুর জানে আমার মালিক হরিণা বলিয়ার হযরতে, সুতরাং আমি তার বাড়ির মাছের কাঁটা গোস্তের হাড্ডি খাই, তার বাড়ির ফ্যান খাই, তার বাড়ির পচা ভাত খাই, আমি তার বাড়ি পাহারা দেব। দেখবেন বিড়াল সারা দিন দুনি ঘোরে, কিন্তু বাড়িতে রাত্রবেলা অন্যের বাড়ি বিড়াল যায় না। বিড়াল জানে এই বাড়ির গোস্তের হাড্ডি খাইছি, মাছের কাঁটা খাইছি, এই বাড়ির পচা ভাত খাইছি। দেখবেন সকালবেলা কবুতরের খোপ খুলে দিলে কবুতর উড়িয়া যায়, কোথায় গেছে কোনো রোড ম্যাপ নাই, আলিয়ায় পড়ে নাই, কৌমিয়া পড়ে নাই, কোচিং করে নাই। সন্ধ্যার সময় কবুতরের একদম খলিতালটা এই গলাটার মধ্যে খাদ্য থাকে, দেখছেন না দেখেন নাই? কবুতর আইসা ছাদের উপর বইসা, টিনের উপর বইসা বাকবাকুম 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 করে। আল্লামা জালালউদ্দিন রহমাতুল্লাহ তার প্রখ্যাত গ্রন্থ মসনবী শরীফের মধ্যে লেখছেন, তোমরা শোনো কবুতর বাকবাকুম করে না, না কবুতর বাকবাকুম করে না, বরঞ্চ কবুতর ডাক দিয়ে বলে, ও মালিক তুমি কই? আমি সকালবেলা খেমাসান বেতানান, আমি খালি গলায় গেছি, ভরা গলায় আসছি, তোমার বাড়ির কথা আমি ভুলি নাই। আল্লাহ ভাইজান, আমি বড় বক্তার জন্য দোয়া চাই না, বিশ্ব হুজুরের কাছে বলছি হুজুর বড় বক্তার দোয়া চাই না, মানুষ হইয়া মুসলমান হইয়া যেন কবরে যাইতে পারি। কবর বড় ভয়াবহ বাবা। खिलाफत की जरूरत नहीं है, मुसलमान होने के लिए जरूरत है। নিজে নিজে চিন্তা করছো মালিক কুকুর তার দুনিয়ার মালিকের চিনল, বিড়াল তার দুনিয়ার মালিকের চিনল, খোপের কবুতর তার দুনিয়ার মালিকের চিনল। এ মা, এ বোন, এ মেয়ে, এ ছেলে, এ যুবক, পায়ে ধরিয়া বলি, আমি ছিলাম জাহান্নামের আসামি, দুনিয়া ইসলাম কবুল না করে মারা গেলেন, দুনিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলতো, সেই আগুনের মধ্যে আমি সিরাজিরে জ্বালাই দিত, কিন্তু আমার মালিক ডাক দাও ইয়া আল্লাহ, এই জবানটা খুলে একটা ডাক দে না আপু, ইয়া আল্লাহ, আর একটু জোরে ডাক দাও ভাই আল্লাহ। এ সিরাজি, তুই আগুনে তোরে জ্বালাই দিত, কিন্তু তোর গলায় আল্লাহ কোরআনের রশি লাগাই আজকের এই স্টেজে বসাই দিছে। তোর যোগ্যতায় না, তোর এমন কোনো দাম নাই।